এত বিজ্ঞানসম্মত, এত স্বাচ্ছন্দ্য, এত সুন্দর আমাদের ধর্মের নিয়ম কানুন আচার অনুষ্ঠান। কিন্তু আমরা মূর্খের দল যারা শাস্ত্র জানে না, আর ওই সকল লোকদেরকে যে সকল মূর্খ গুরু গুসাই এতদিন যাবৎ দিক নির্দেশনা দিয়েছে, এক একটা গণ্ড মূর্খ যাদের কোনো জ্ঞান নাই, যার কারণে অন্য ধর্মের কাছে নিজেদেরকে আমরা একেবারে এমন নেগেটিভ ভাবে প্রেজেন্ট করছি। এটা আমাদের জন্য দুর্ভাগ্য, এটা আমাদের জন্য সত্যিই দুর্ভাগ্য। এই জন্য শ্মশান বন্ধুগণ জল গ্রহণ করতে পারবে না। যখন দাহ কার্য সমাপন হবে, সমাপন অন্তে মাটির কলসিতে জল নিয়ে সাতটা পাক দিয়ে চিতার মাঝে কিংবা দাহ কার্যের স্থানে ওই মাটির কলসিটা ডান স্কন্ধ থেকে পশ্চাৎ অভিমুখী হয়ে কলসিটা ফেলে দেবে, ভেঙ্গে যাবে। একটা দর্শন যে শরীরটা নিয়ে তুমি এত অহংকার করেছ, দেখো মাটির মাটি প্রয়োজন হয়েছে এই শরীরটা তৈরি করতে। পাঁচটা উপাদানের মাঝে একটা হলো মাটি। মাটি, আগুন, আকাশ, বাতাস, জল। মাটির ভাণ্ড ভেঙ্গে খান হয়ে গেল। সঙ্গে কি নিলে তুমি? কিছু নিতে পারলে না। তারপর আর পিছনে ফিরে তাকাবে না, ওরা চলে আসবে। তৎকালীন সময়ে শ্মশান ঘাট ছিল না, পাকা করা ঘাট ছিল না, চুলা ছিল না, অনেক দূরে দাহ কার্য হতো। ভাইরাস, ব্যাকটেরিয়া, বিভিন্ন ছাই, তারপর অনেক কিছুর সংস্পর্শ হয় দাহ কার্য করতে গিয়ে। এই জন্য আমরা স্নান আদি করি। কিন্তু আপনি যদি পবিত্রভাবে কোথাও দাহ কার্য করেন, একেবারে যে বাধ্যতামূলক পৌষ মাঘ মাসের রাত আমি স্নান না করে ঘরে ঢুকতেই পারবো না, তেমন নয়। এই জন্য স্নান করে দেখবেন আগুনের মাঝে সরিষা দেয়, ধূপ দেয়, এগুলো অ্যান্টিভাইরাস রূপে কাজ করে। তারপর সারা শরীরে স্পর্শ করা হয়, ধূপ বাকি ভাইরাসগুলোকে নষ্ট করে, অগ্নি বাকি ভাইরাসগুলোকে নষ্ট করে, সরিষা এটাও একটা অত্যন্ত অ্যান্টিভাইরাস রূপ একটা বিষয়। এই জন্য এগুলো দিয়ে শরীর স্পর্শ করা হয়। তারপর এই যে কার্যগুলো, এর সঙ্গে একটা বিজ্ঞানের একটা অভূতপূর্ব সম্বন্ধ আছে। কিন্তু অনেকে দেখবেন স্নান করার ভয়ে যায় না, দাহ কার্যে যায় না। মাগো পৌষ মাঘ মাস কনকনে ঠান্ডা, স্নান করতে হবে, আমি যাব না, এরকম যায় না। আবার দেখবে কেউ মরা বাড়িতে গেলেই নাকি স্নান করে ঘরে ঢুকতে হয়। এগুলো ভুল কথা। জগতে মরা বাড়ি ছাড়া কোনো বাড়ি আছে নাকি? আছে নাকি তোমাদের এই গ্রামে মরা বাড়ি ছাড়া কোনো বাড়ি আছে নাকি? কারো বাড়ি কেউ মরছে না? প্রত্যেকটা বাড়ি মরা বাড়ি। মরা বাড়ি ছাড়া জগতে কোনো বাড়ি নাই। কিছু লোকেরা দেখবে কেউ যদি মারা যায় ঠাকুর ঘরটা আগেই বন্ধ করে দেয়, মানে ভগবানের ঘর লকডাউন, লকডাউন ভগবানের ঘর। কারণ কি? এই সাবধান, যাবি না, মরা বাড়ি।
তো এটা মরা বাড়ি, তোর বাড়ি জিতা বাড়ি আইলো কই থেকে? তোর বাড়ি কেউ মরে নাই? ভগবান গীতায় বলছেন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্যে আর্তনাতম শুচির্তু মহর্ষি। ভগবান বললেন, জগৎটা মৃত্যু লোক, আর তুমি বলছো তোমার বাড়ি জিতা বাড়ি, এই বাড়ি মরা বাড়ি। তুমি ভগবান থেকে বড় হয়ে গেলে। ভগবান বলছেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে। প্রত্যেকটা বাড়ি মরা বাড়ি, মরা বাড়ি ছাড়া কোনো বাড়ি নাই। প্রতিটা বাড়ি তো মরা বাড়ি, জগৎটাই তো মৃত্যু লোক। এই জগৎ অবিনশ্বর নয়, এই জগৎ একদিন নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। The Supreme Lord Shrikrishna said Arjun to all the worlds in Sankhya Yoga, chapter two, verse twenty-seven, Srimad Bhagavad Gita, one who has taken his birth is sure to die, and after that one is sure to take birth again. Therefore, in the unavoidable discharge of your duty, you should not lament. যারা বুদ্ধিমান ব্যক্তি, এই পরিবর্তনটায়, এই বিষয়টায় তারা মুহ্যমান হয় না। এই জন্য কেউ মারা গেলে ভগবানের ঘরটা যারা লকডাউন করছে, দেখবে কারো কারো ভগবান হোম কোয়ারেন্টিনে চলে যায়। হোম কোয়ারেন্টিন বুঝেন? হোম কোয়ারেন্টিন করোনার সময় নিশ্চয়ই এই শব্দটার সঙ্গে পরিচিত আছেন। তো তাদের ঠাকুর হোম কোয়ারেন্টিনে। আবার কারো কারো ঠাকুর আইসোলেশনে চলে গেছেন। আইসোলেশনে ঠাকুর, আইসোলেশনে ঠাকুর চলে গেছেন। মনে রাখবে, একদিন যদি কেউ পূজা বন্ধ করে, ভালো করে বুঝে যাও, একদিন যদি কেউ পূজা করে, প্রায়শ্চিত্ত হচ্ছে কি? প্রায়শ্চিত্ত হচ্ছে তিন দিন পুজো করে প্রায়শ্চিত্ত করতে হবে। তিন দিন পুজো করতে যে সময়, যে অর্থ, যা কিছু প্রয়োজন, এটি করে প্রায়শ্চিত্ত করতে হবে। দুদিন যদি কেউ পুজো মিস করে, ছ দিনের প্রায়শ্চিত্ত। তিন দিন যদি কেউ পুজো মিস করে, ন দিনের প্রায়শ্চিত্ত উপবাস থেকে। আর তিন দিনের পর যদি পুজো মিস করে, সেই চিত্রপটে, সেই বিগ্রহে আর ভগবান থাকবেন না, নতুন করে আবার বিগ্রহ প্রতিষ্ঠা করতে হবে, চিত্রপট এনে প্রতিষ্ঠা করতে হবে। রং রং করে বিগ্রহ বসিয়ে ফেলেছো, বাবার বাড়ি চলে গেছো, অমুক বাড়ি তমুক বাড়ি চলে গেছো তালা মেরে, আর কি? আর গোপালকে দেখবে নায়র পাঠিয়ে দেয়, আমরা অসুজ, নে রে নেপালের মা তুই নে গোপাল, নে রে গোপালের মা তুই নে গোপাল, নে রে বাদলের মা তুই রাখ গোপাল। তোমার ছেলেটাকে আরেক বাড়িতে দিয়ে গেলে তো তোমার মনটা মানে কি করে খাচ্ছে কি করে খাচ্ছে না। হ্যাঁ, যেদিন থেকে ভগবানকে তুমি তোমার ঘরে বসালে, সেদিন থেকে ভগবানও তোমার ঘরের একজন সদস্য হয়ে গেলেন। কেউ যদি মারা যায়, আমরা কি ব্যবসা বন্ধ রাখি? চাকরি বন্ধ?
পরিবারের এক সদস্য মারা গেছে, বাকি সবাই কি না খেয়ে থাকো গো? কোন বাবার দুই ছেলে, এক ছেলে মারা গেছে, আরেক ছেলে না খেয়ে থাকে? টিভি দেখা, সিরিয়াল দেখা কি বন্ধ? গোষ্ঠীর কেউ মারা গেলে এটা বন্ধ হবে না। আমার বয়সী ছেলে যারা প্রেম করা বন্ধ, যে দেখো এই কয়েকদিন তোমার সাথে আমি কথা বলতে পারবো না, কারণ আমার গোষ্ঠীর একজন মারা গেছে, ওই পক্ষ থেকে বলবে হ্যাঁ তুই কার লোকে টাঙ্কি মারতে, আমারে তো ইয়া পিরিত টিকতো না, রিলেশন ব্রেকআপ। তাহলে স্টার জলসা, জি বাংলা, কালার্স বাংলা, যে ধ্বংস করলো সোনার বাংলা, তাও চলছে। গোষ্ঠীর কেউ মারা যাক আর বেঁচে থাকুক, চলছে। ব্যবসাও চলছে, চাকরিও চলছে, খাবার দাবার চলছে, হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জারে চ্যাট চলছে, হ্যালো হ্যালো বলতে বলতে অপর পক্ষ থেকে পালঙ্ক থেকে হেলে একজন পড়ে গেছে, সেটাও শেষ হচ্ছে না, সব চলছে। আর ঠাকুরকে বলছি তুই না খেয়ে থাক, অশৌচ চলছে। মানে আমার কিছু না, আমি সব করব। আর ঠাকুরের হচ্ছে জাতক, তুই না খেয়ে থাক, তোর জাতক, তুই না খেয়ে থাক, তোর অশৌচ, আর আমার সব চলছে। যদি এত কিছু বুঝার বিষয় থাকতো, সারা গীতায় গিয়ে ভগবান উপসংহার এটা দিতেন না, তোমার মন আমায় দাও। তাহলে বললেন না কেন আমায় কোটি টাকা দাও, সব দাও? গিয়ে বলেন মন দাও। মন যদি কেউ ভগবানকে দিতে পারতো তাহলে বুঝতো আমার গরম লাগছে, আমার ঠাকুরেরও গরম লাগছে, আমার লবণ বেশি হয়েছে তরকারিতে, ঠাকুরও খেতে পারছে না, আমার ঠান্ডা লাগছে, ঠাকুরেরও ঠান্ডা লাগছে। যদি মন দেয়া যায়, সম্পর্ক হয়ে গেলে তখন এরকম চিন্তা হবে, এটাকে বলে আত্মবৎ সেবা। আমার যা দরকার ভগবানেরও তা দরকার, আমার কষ্ট হচ্ছে ভগবানেরও কষ্ট হচ্ছে। কোন দিন হবে আমাদের এই অনুভূতি? কোন দিন আমরা বুঝবো? আমরা তো সম্পর্কই স্থাপন করতে পারি না এই ভগবানের সাথে। ভগবানের সঙ্গে যদি সম্পর্ক স্থাপন করতে পারতাম তাহলে আমাদের এমন হতো না। জেনে যাও, নিত্য কর্ম কখনো বন্ধ হবে না। গোষ্ঠীর কেউ মারা গেলে, কারো ঘরে বাচ্চা হলে নিত্য কর্ম বন্ধ হবে না, নৈমিত্তিক কর্মটা বন্ধ থাকবে, নিত্য কর্ম বন্ধ হবে না। নিত্যকর্ম কি কি? নিত্য পুজো, গীতা পাঠ করা, গুরু মন্ত্র ধ্যান করা, যা কিছু আছে নিত্য কর্ম, এগুলো বন্ধ হবে না, ভগবানের সেবা বন্ধ হবে না। নৈমিত্তিক কর্ম, বিবাহ পড়ে গেছে অশৌচে হবে না। কারো ঘরে বাচ্চা হয়েছে, গোষ্ঠীর জাতক, জননা অশৌচ, বিবাহ পড়েছে, হবে না, এটা নৈমিত্তিক কর্ম। কিন্তু নিত্য কর্ম, একাদশীও নিত্য কর্ম, জননা অশৌচে মরণা অশৌচে একাদশী পড়ে গেলেও বন্ধ হবে না। এই জন্য যারা এমন কার্য করেন আজ থেকে সচেতন হয়ে বের হয়ে আসুন। আপনাদের এই কোষা দিয়ে নিশ্চয়ই হোম কোয়ারেন্টিন হয় না, এই শব্দ নাই মনে হয় ঠাকুর ঘরে, নাকি? তোমরারও আছে, তোমরা লগে দেখা যায় আমরা মিল আছে।
তোমরাও হোম কোয়ারেন্টাইনে পাঠাও। ও বুঝা লাগছি, তাহলে এখান থেকে বাইরে নিয়ে লাগবো, এখান থেকে আমাদের বের হতে হবে। নিত্য কর্ম চলবে, নৈমিত্তিক কর্মটা কেবল বন্ধ থাকবে। ভগবান আমার ঘরের একজন, ভগবান আমার ঘরের একজন সদস্য, তিনি আমার নিজের জন। এই সম্পর্ক স্থাপনটা প্রথম প্রয়োজন। সম্পর্ক করিয়া ভজে কৃষ্ণ তারে নাহি তেজে, বাকি সব মরে অকারণ। সম্পর্ক যত গভীর থাকবে বিচার তত চলে যাবে। সম্পর্কটা গভীর, সম্পর্ক যত গভীর বিচার তত দূরে চলে যাবে। এত বিচার থাকবে না তখন। আমাদের এত বিচার কেন? সম্পর্কটা আমাদের গভীর না। সম্পর্ক যত গভীর হবে বৈধি ভক্তিটা তখন চলে যাবে, ধীরে ধীরে আরো উপরে চলে গেছে মানুষ। কিন্তু যতদিন পর্যন্ত সম্পর্ক সুদৃঢ় না হবে বৈধি ভক্তির উপরে যাওয়া যাবে না, বৈধি ভক্তির উপরে কখনো যাওয়া যাবে না। এই জন্য বলছেন আশ্রয় করিয়া ভজে কৃষ্ণ তারে নাহি তেজে, বাকি সব মরে অকারণ। সম্পর্ক করিয়া ভজে কৃষ্ণ তারে নাহি তেজে, বাকি সব মরে অকারণ। সম্পর্কটা মুখ্য। নিত্যকর্ম কখনো বন্ধ করবেন না। কেউ মারা গেলে, কারো ঘরে বাচ্চা হলে নিত্যকর্ম কখনো বন্ধ করবেন না। শ্মশানে তার ত্রিসীমানায় কখনো মদ গাঁজা এগুলো খাবেন না, নেশা করবেন না। মন্দির পবিত্র জায়গা, মানুষ মন্দিরে যায় প্রায়শ্চিত্ত করার জন্য। সব জায়গায় পাপ করছি, মন্দিরে পবিত্র হওয়ার জন্য যাব, ওই মন্দিরটাও যদি অপবিত্র করে ফেলি কোথায় গিয়ে প্রায়শ্চিত্ত করবো গো? হ্যাঁ, দুর্গাপূজায় দেখবে রাত যত গভীর হয় বাড়তে থাকে, মহিষাসুর মূর্তি থেকে বের হয়ে কমিটির ভিতরে ঢুকতে শুরু করে, তারপর বলো দুর্গা মাই কি জয় চলছে। হ্যাঁ, মদ খাওয়ার জন্য কীর্তনের আসরটা কেন বেছে নিতে হবে? মন্দিরটা কেন বেছে নিতে হবে? পূজাটা কেন বেছে নিতে হবে? আর কোনো জায়গা নাই? মদ খাবে দূরের কথা, সনাতন শাস্ত্রে উল্লেখ আছে মদ যদি কেউ স্পর্শও করে সঙ্গে সঙ্গে তার শরীর অপবিত্র হয়ে যায়। তিন দিন না খেয়ে সূর্য দর্শন করে তাকে প্রায়শ্চিত্ত করতে হবে। বিড়ি যে খায় পরবর্তী জন্মে সে শুকর কুলে জন্ম নেবে, পদ্মপুরাণ আছে। এই মুখ অশুদ্ধ যদি হয়ে যায়, এই মুখ দ্বারা যতই হরি নাম করো, কৃষ্ণ নাম করো, কিছু লাভ হবে না।
আর মদ যে খায় সে অয় অয়পান নরকে যাবে। জীবন দশায় যতটুকু মদ খেয়েছে তার থেকে কোটি গুণ অগ্নির লাভা তার মুখের মাঝে ঢেলে দেয়া হবে। এই জন্য সাবধান, এই নেশা শরীরের জন্য ভালো না। আচ্ছা, কোনো ডাক্তারকে দেখেছো প্রেসক্রিপশনে লিখে দিতে প্রত্যেকদিন এক গ্লাস করে মদ খাবে? কোনো ডাক্তারকে দেখেছো বলতে যে প্রত্যেকদিন একটা করে বিড়ি টানবে? ডাক্তাররাও বলে এই নেশা থেকে বের হয়ে আসো, এই নেশা শরীরের জন্য প্রচন্ড ক্ষতিকর। আর এখন তো উন্নত যুগ, আধুনিক যুগ, আমরা বিড়ির ধোঁয়া, সিগারেটের ধোঁয়া ভেতরে গিয়ে আমাদের এই ভেতরটা কি করে সব দেখা যায়। মানুষ একটু একটু করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে নেশা করে। নেশা যেখানে যেখানে হয় নেশা, কলির সেখানে বাসা, কলি সেখানে থাকে। এই জন্য আমি তরুণ প্রজন্মকে বলবো, মন্দিরকে, পুজোর অনুষ্ঠানকে, দুর্গাপূজার মণ্ডপকে ক্লাব বানাইও না, নেশার জায়গা বানাইও না, তাহলে কঠিন থেকে কঠিনতর শাস্তি পাবে। ত্রিসীমানা এগুলো করবে না। বিশেষ করে তরুণরা, যুবকরা, ওরা যদি সচেতন হয়, ওরা যদি এগিয়ে আসে, সমাজ পরিবর্তন করা সম্ভব। এই গ্রামে একজন যদি মারা যায়, পনেরোটা যুবক যদি শুদ্ধ হয়ে শ্মশান কার্যে যায়, অন্তত তাদের দ্বারা, তারা যদি হরিনাম করে শুদ্ধভাবে, ভগবান তাদের ডাক শুনে সেই ব্যক্তির কিছুটা হলেও পাপ ক্ষমা করে দিতে পারে। এই জন্যই শুদ্ধ ভক্তের দ্বারা প্রয়োজন। একটি প্রশ্ন আসছে, তারপর মূল প্রসঙ্গে আসবো। নমস্কার। হ্যাঁ নমস্কার। আমি সবিনয়ে জানতে চাই, সদ্য বিবাহিত স্বামী স্ত্রী কি এক বছর যাবৎ বিয়ের পর থেকে, যা আমাদের ধর্মে এখনো প্রচলিত, ধর্মকর্ম করতে পারবে না, এ ব্যাপারে আপনার কাছ থেকে সবিনয়ে বিধান চাই। যারা বলে এটা শাস্ত্রীয় কথা বলে না। সদ্য বিবাহিত স্বামী স্ত্রী এক বছর বিয়ের পর থেকে ধর্মকর্ম করতে পারবে না কেন? নিশ্চয়ই করবে। এমনকি বিবাহ করেই স্বামী স্ত্রীর উচিত ধাম পরিক্রমা করা। আমরা তো হানিমুনের জন্য আগে যাই সাজেক, কক্সবাজার, আগে ধামে যাবে, গুরু গৃহে যাবে, আগে গিয়ে গুরুদেবের আশীর্বাদ নেবে। আগেরকার সময়ে দেখবে ব্রহ্মচর্য আশ্রম থেকে পঁচিশ বছর পর্যন্ত শরীরের সম্পদ রক্ষা করা, ছাব্বিশে বিয়ে করে, বিয়ে করেই সর্বপ্রথম বিবাহিত স্ত্রীকে নিয়ে গুরু আশ্রমে যাওয়ার বিধান আছে আমাদের শাস্ত্রে। আগে গুরু গৃহে যাবে, গুরুদেবের কাছ থেকে আশীর্বাদ নেবে, ধাম পরিক্রমা করবে। আমরা আগেই, বিয়ের আগেই, হ্যাঁ গো টুনটুনির মা, টুনটুনি বিয়েই হইছে না, তার সেরির নাম রাখবো টুনটুনি, তাই ডাকতেছে মোবাইলে, হ্যাঁ গো টুনটুনির মা, কারে ডাকো? যদি আমরার সেরি হয় টুনটুনি নাম রাখবো। গাই কিনবার আগে দুনা কিনবার চিন্তা। এই হলো আমাদের অবস্থা। ধর্মকর্মে মতি নাই, তাহলে এগুলো বুঝবে কি করে, উপলব্ধি করবে কি করে? এমনকি আরো একটা কুসংস্কার আছে সমাজে, কেউ যদি মারা যায় এক বছর যাবৎ দেখবে কোনো দান দক্ষিণা দেয় না।
এক বছর যাবৎ কোনো দান করে না, পুজোর পুজোর প্রণামী দেয় না, কীর্তনের প্রণামী দেয় না, আমরা কালো সোজ, আমরা কিছু দেই না, তারপর কোনো ব্রত আদি করে না। কে বলেছে? আমাদের ঠাকুরদা বলছে। তা ঠাকুরদাকে বলবে যে যদি এক বছরের মাঝে দান দক্ষিণা না দেওয়া যায়, তা আপনি যে শ্রাদ্ধ করলেন, শ্রাদ্ধে যে আপনি চাল ডাল সবজি পালঙ্ক গরু সব নিয়ে যাচ্ছেন, এগুলো এক বছরের ভিতরে না বাহিরে? তাহলে আপনি সব রেখে যান, এক বছর পরে এসে এগুলো নেবেন। এই যে আপনি চাল ডাল নিচ্ছেন, সবজি নিচ্ছেন, পালঙ্ক নিচ্ছেন, গরু নিচ্ছেন, এগুলো এক বছরের ভিতরে না বাহিরে? এই দান দক্ষিণা যে আপনাকে করা হলো, আপনি রেখে যান সব, আপনি শ্রাদ্ধ করে যান, এক বছর পরে সেগুলো নেবেন। তখন দেখবে সব আবার বিধান পরিবর্তন হয়ে যাবে। কাজেই ধর্ম প্রতিপালনের জন্য কখনো আমরা যেন পশ্চাৎগামী না হই। আমি বেশ আসন থেকে উঠতে পারবো কিনা গ্যারেন্টি আছে? আপনি বাড়ি ফিরে যেতে পারবেন কিনা কোনো নিশ্চয়তা আছে? একটা সেকেন্ড যদি, একটা মিনিট যদি, একটা ঘন্টা যদি ভগবত ভজন ব্যতীত কেউ কাটিয়ে নেয়, এটা তার জীবনে দুর্ভাগ্য, দুর্ভাগ্য তার জীবনে। কাজে আমরা যে পরিবেশে যে পরিস্থিতিতেই থাকি না কেন, আমরা ভজন থেকে যেন না যাই। এজন্য দেখুন মহাজন কি বলছেন, গৃহে বনেতে থাকো হা গৌরাঙ্গ বলে ডাকো।
ও গৃহে বনেতে থাকো, হা গৌরাঙ্গ বলে ডাকো।
তুমি গৃহে থাকো, বনে থাকো। বনে থাকা মানে সন্ন্যাসী। আগেরকার সন্ন্যাসীরা বনে থাকতেন, এখন তো আর বনে থাকার সুযোগ নাই, পরিবেশ নাই। যেখানেই থাকো, যে পরিস্থিতিতে থাকো, যে অবস্থাতেই থাকো, কৃষ্ণ নাম গৌর নাম নিতে ভুলবে না, ধর্ম প্রতিপালন থেকে ভুলবে না। গৃহে বনেতে থাকো হা গৌরাঙ্গ বলে ডাকো।
ও গৃহে বনেতে থাকো, হা গৌরাঙ্গ বলে ডাকো।
নরোত্তম মাগে তার সঙ্গ,
ও গৃহে ভবনেতে থাকো, হা গৌরাঙ্গ বলে ডাকো, নরোত্তম মাগে তার সঙ্গ।
সঙ্গ বড় ভালোবাসি,
আমি সঙ্গ বড় ভালোবাসি,
এ জন্মে নয় জনমে জনমে সঙ্গ বড় ভালোবাসি।
আমি এ জন্মে শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে সঙ্গ বড় ভালোবাসি।
নরোত্তম মাগে তার সঙ্গ।
ও নরোত্তম মাগে তার সঙ্গ।
যে পরিস্থিতিতে থাকুন না কেন, যে অবস্থায় থাকুন না কেন, ভজন থেকে দূরে যাওয়া।